হ্যালো, তো তোমরা আজকে একজনের সাথে পরিচয় করাইতে আমি এসি। তো সবাই পরীক্ষা টরীক্ষা শেষ হয়েছে, গ্রীষ্মকালে সবাই বেড়াইতে যায় মামার বাড়িতে, মাসির বাড়িতে, পিসির বাড়িতে। আমরাও গেছিলাম বেড়াইতে, আমার ছেলেও মামার বাড়িতে বেড়াইতে গেছে। তো আমরা বাড়ি তো সেম ভাবে একজন বেড়াইতে এসে, তো ওই নিয়ে খুব স্পেশাল। আমার ছেলে গেছে হ্যার মামার বাড়িতে বেড়াইতে, কে এবার ইনি আইছে এনার মামার বাড়িতে বেড়াইতে। এই যে দেখছ, ইনি আইছে এনার মামার বাড়িতে বেড়াইতে। আমার ছোট্ট গোপু সোনা অনেকদিন পরে আইছে এবার। ইনি এনার মামা মার সাথে আইছে, তো মা আছে মার ঘরে, ইনি আছে এনার রুমে। তাই এখন রেস্ট করো, গরমের মধ্যে আইছে। তো দেখি তার এই মামার বাড়িতে যখন আইছে। এসেছে বাবা,
বাই বাই।
ভাই এসেছে। তুমি ভাইকে ভালোবাসো?
না।
ভাইকে ভালোবাসো? ভীষণ ভালোবাসো? ঠিক আছে।